নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। তো আজকে আবার আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। তো সবাইকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের কিছু নতুন তথ্য, যেটা আজকে আমার কাছে এসছে, সেই তথ্যটাই সবার সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। তো যাই হোক, আমাদের পশ্চিমবাংলার যা কন্ডিশন এখন, কি বলবো, নিজেকে বাঙালি হিসাবে বলতে লজ্জা লাগে। আমি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই যে কোনো রাজ্য থেকে কোনো রাজ্য থেকে বলা হয়েছে যে পাকিস্তানের নিরীহ মানুষদের কেন মারা হচ্ছে। এখনো পর্যন্ত আমি কোনো রাজ্যের কাছে মানে মন কোনো রাজ্যের থেকে এরকম কোনো কথা শুনিনি যে পাকিস্তানের নিরীহ মানুষদের কেন মারা হচ্ছে। কিন্তু এই একই কথা এই একই কথা আমি কোথায় শুনতে পেলাম? আমাদের কলকাতার বুকে কিছু মানে কি বলবো, সুবিধাবাদী বলবো না সুবুদ্ধিবাদী বাদী বলবো, আমি কিছু বুঝতে পারছি না। বাট এই এনাদের দেখে আমার মানে মানে কি বলবো, এনাদের যে কি করব, পায়ে ধরে মানে আশীর্বাদ নেব, মানে পায়ের ধুলো নেব, না জুতো পেটা করব, সেটা বুঝতে পারছি না। ভারতের বুকে ভারতের বুকে বসবাস করছে এবং পাকিস্তানের গুণগান করছে। তো পাকিস্তানে কি মানে মানে নিরীহ মানুষদের ভারত সরকার মেরেছে? পাকিস্তানের নিরীহ মানুষদের ভারত সরকার মেরেছে? এতদিন ধরে এই এই খবরাখবর নিচ্ছে এই ভদ্রলোকেরা, ভদ্রমহিলারা। কি বলবো, সত্যি লজ্জার বিষয় এটা। এটা বলতে নিজেকে লজ্জাবোধ মনে লজ্জাবোধ করছি, এটা কি করে বলি। খুদ কলকাতার বুকে এরকম একটা ঘটনা ঘটে গেল। তারপরে আর তার মানে কি বলবো, তার একদিন আগে আমি দেখলাম শিয়ালদা স্টেশনে একটা
শিয়ালদা স্টেশনে এক ভদ্রলোক ওখানে বলছে যে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
ভদ্রলোক, আর কি বলবো, বলার কিছুই নেই, এক ভদ্রলোক তিনি বলছেন মানে কি বলবো, পাকিস্তান জিন্দাবাদ, ইন্ডিয়া মুর্দাবাদ।
এই কথা শুনে বেশ ভালো করে উত্তম মাধ্যম দিয়েছে ওখানকার পাবলিক। কেমন লাগছে সেটা?
এই কথা বলাতে ওখানকার মানে জনসাধারণ উত্তম মাধ্যম দিয়েছে, ভালো করে দিয়েছেন। দেওয়ার পরে তিনি শান্ত হয়েছেন। সেই একই পুনরাবৃত্তি হলো আবার আমাদের বারাসাতের এক ভদ্রলোক, মাটনের দোকান, সেখানে তিনি খাসির মাংস কেটে বিক্রি করেন।
তো সেখানে কি হয়েছে, তিনি একটা পোস্ট করেছেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ে ধরে ক্ষমা চাইছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী। এই পোস্ট করাতে, এবং তিনি সচরাচর দু তিন দিন নাকি এরকম কিছু পোস্ট করছেন এবং সেখানে লিখছেন ভারত মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এরকম কিছু সমালোচনা বেশ হয়েছে। তো সেখানকার কিছু যুবক মিলে এবং ওখানকার স্থানীয় লোকজনেরা মিলে ওনাকেও বেশ আচ্ছা করে উত্তম মাধ্যম দিয়েছেন। উত্তম মাধ্যম দেওয়ার পরে তিনি শান্ত হয়েছেন এবং তার তার নামে তখন সেই মুহূর্তে আচ্ছা করে যখন দিয়েছে সেই মুহূর্তে পুলিশ আসেনি। পরবর্তীতে পুলিশ আসার পরে তাকে রীতিমতো গ্রেপ্তার করে, কেননা তার নামে লিখিতভাবে এফআইআর দায়ের হয়েছে। তো ওখানকার স্থানীয় মানুষরাও বলছে যে ওকে আমরা এখানে ব্যবসা করতে দেব না, ওকে থাকতেই দেব না। ভারতে থেকে যদি ভারতের মানে ইয়ে করে, এ তো টেররিস্ট, পাকিস্তানের দালালি করছে, তো ওকে টেররিস্ট বলবে না কি বলবে, দেশদ্রোহী। মানে এদের জন্য পুরো পশ্চিমবাংলাবাসীর নাম বদনাম হয়ে যাচ্ছে। এটা কি এই খবর সারা পৃথিবীতে ছড়ায়নি? বাংলা তো কম বেশি সবাই বোঝে কি হচ্ছে কি না হচ্ছে, মিডিয়ারা তো বেশ ডিসকাস করে না। আমাদের মতো ইউটিউবাররা যারা আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা এসব নিউজ মানে সবার সবার সঙ্গে শেয়ার করে, তো তাদের মারফতেও নিশ্চয়ই ছড়িয়েছে। তাহলে পরে পশ্চিম পশ্চিমবাংলার কি নাম মানে সুনাম হচ্ছে কি বদনাম হচ্ছে? বন্ধুরা, সত্যিই বাঙালি বলে নিজেকে পরিচয় দিতে না এখন লজ্জাবোধ হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার মতো জায়গায় এত মানে এত মানে কালচারাল জায়গা, যেখানে সংস্কৃতি ভরা, আমাদের ওখানে বারো মাসে তেরো পার্বণ হয়, মানে অনুষ্ঠান প্রিয় রাজ্য একটা, সবসময় অনুষ্ঠানে ভরা থাকে, সেই রাজ্যে বসবাস করে বদনাম যদি ঘাড়ে নিতে হয় যে তোমাদের পশ্চিমবাংলার মানুষ এরকম ভারত সরকারের নামে মানে ভারতবর্ষের নামে দুর্নাম করে, আর যারা বিদেশি মানে অরিজিনালি যারা আতঙ্কবাদী তৈরি করে এবং আমাদের ভারতের ক্ষতি চায় তাদের সুনাম গাইছে, পাকিস্তানের নামে বলছে পাকিস্তান জিন্দাবাদ আর ইন্ডিয়া মুর্দাবাদ। এই এই মানে কি বলবো, এ সহ্য করা যায় না। তো আমি মনে করি, তো ওই কি খুরেশি নামটা বেশ ভুলে গেলাম, ওনাকে যথারীতি মানে উপযুক্তমূলক শাস্তি দেওয়া হোক এবং ওনাকে ওনার নামে দেশদ্রোহীর কেস ফাইল করা হোক। তো নমস্কার বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, আর বেল আইকনকে প্রেস করে দেবে যাতে পরে আমার ভিডিও সবার আগে দেখতে পাও।